দাতা সদস্য হিসেবে টাকা দিয়েছি, এইটা ইম্পর্টেন্ট না, আমি না দিলে অন্য কেউ দিত, হয়তো আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে, আল্লাহ আমার কপালে লিখে রেখেছে। নাইলে আমার আমার এই অঞ্চলে কি কৃতি সন্তানের অভাব ছিল? এই অঞ্চলে কি শিল্পপতির অভাব ছিল? এই অঞ্চলে মন্ত্রী ছিল, এই অঞ্চলে এমপি ছিল, এই অঞ্চলে উপজেলার নেতা ছিল, এই স্কুলের চেয়ারম্যান ছিল।
স্যার।
কিন্তু এটা হয়তো বিধাতা আমার কপালে রেখেছে, আমি দিতে পেরেছি, এখানে আমার কোনো সার্থকতা নাই।
হ্যাঁ হ্যাঁ স্যার, ওই মিঠু আঙ্কেল বক্তব্য রাখছেন স্যার। আপনাকে আমরা ওই যে এখানে ইয়ে নেট ভালো না স্যার, নেট কানেকশন ভালো।
আমি মনে করি এটা আমাকে একটা সুযোগ দেওয়া হয়েছে। এই অঞ্চলে মল্লিকের বের ইউনিয়ন, পাশাপাশি হলো ভোজপতি, তারপরে আছে আমাদের বর্ডার ইউনিয়ন, আর একটা আছে ডেমা, এদিকে আমাদের আছে হলো বাঁশতলী, হেরমা, এখানে কিন্তু কোনো কলেজ নাই, ডেবরাজ, এখানে কিন্তু কোনো কলেজ নাই। সেক্ষেত্রে ওখানকার শিক্ষার্থীরাও কিন্তু আমাদের এখানে ভর্তি হতে আসবে যদি আমাদের যেই স্কুলে এই কলেজটা হয়েছে সেই স্কুলের ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করে। কারণ আপনারা যদি ভালো রেজাল্ট না করেন, পার্শ্ববর্তী ইউনিয়ন থেকে, পার্শ্ববর্তী স্কুল থেকে তখন আসবে না যে ওই কলেজের অধ্যয়নরত যারা বিদ্যালয়ে পড়াশোনা করছে তারাই তো ভালো রেজাল্ট করতে পারছে না, তাহলে আমরা ওখানে গিয়ে কিভাবে কলেজে ভালো শিক্ষাদান আমাদেরকে দেওয়া হবে। একই শিক্ষক আমাদেরকে পড়িয়েছে, আমাদের ভিতরে আমাদের অনেক সহপাঠী আছে এখন গ্রামে চা বিক্রি করে, আমাদের অনেক সহপাঠী যারা আমাদের সাথে পড়েছে তারা বিসিএস দিয়ে অনেকে ম্যাজিস্ট্রেট হয়েছে, অনেকে ভালো অবস্থায় আছে। তার মানে এখানে শিক্ষকদের বা শিক্ষা প্রতিষ্ঠানের কিন্তু কোনো দোষ নেই। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে সেই সমস্ত ছাত্রছাত্রী আমরা ছিলাম, আমরা হয়তো মনোযোগ দিয়ে যারা পড়াশোনা করেনি আজকে ভালো জায়গায় যেতে পারি নাই। তাই আপনাদেরকে যারা শিক্ষার্থী আছেন আমি সবাইকে অনুরোধ করব আপনারা মন দিয়ে পড়াশোনা করবেন। আর আমি গতকালকে অধ্যক্ষ মহোদয়কে বলেছি, এই স্কুলের শুধুমাত্র উন্নয়নের জন্য না, এই স্কুলের শৃঙ্খলা, এই স্কুলের খেলাধুলার মান উন্নয়ন, এই স্কুলের শান্তি শৃঙ্খলা, এই স্কুলের যে কোনো বিষয়ে আপনাদের যদি কোনো রকম কোনো সহযোগিতা প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমার সাধ্যমতো আপনাদের জন্য চেষ্টা করব। আপনারা ছাত্রছাত্রী অভিভাবকরা একটা জায়গা থেকে সরে আসতে হবে, সেটা হলে এই স্কুল কার মাধ্যমে কলেজ হয়েছে, এই স্কুলে কে কোন নেতা আসছে, এই স্কুল কে প্রতিষ্ঠা করেছে। হ্যাঁ, আমরা ওনাদেরকে সম্মান জানাবো, কিন্তু আমরা কখনোই এই ভেদাভেদে গিয়ে আমরা জানি আমাদের পড়াশোনার মান উন্নয়নে জানি কোনো আঘাত না আসে। আমি গতকালকে অধ্যক্ষ মহোদয়কে বলেছি, আমি দাতা সদস্য হিসেবে টাকা দিয়েছি, এইটা ইম্পর্টেন্ট না, আমি না দিলে অন্য কেউ দিত, হয়তো আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে, আল্লাহ আমার কপালে লিখে রেখেছে। নাইলে আমার আমার এই অঞ্চলে কি কৃতি সন্তানের অভাব ছিল? এই অঞ্চলে কি শিল্পপতির অভাব ছিল? এই অঞ্চলে মন্ত্রী ছিল, এই অঞ্চলে এমপি ছিল, এই অঞ্চলে উপজেলার নেতা ছিল, এই স্কুলের চেয়ারম্যান ছিল।
স্যার।
কিন্তু এটা হয়তো বিধাতা আমার কপালে রেখেছে, আমি দিতে পেরেছি, এখানে আমার কোনো সার্থকতা নাই।
হ্যাঁ হ্যাঁ স্যার, ওই মিঠু আঙ্কেল বক্তব্য রাখছেন স্যার। আপনাকে আমরা ওই যে এখানে ইয়ে নেট ভালো না স্যার, নেট কানেকশন ভালো না।
আমি মনে করি এটা আমাকে একটা সুযোগ দেওয়া হয়েছে। আমার যারা এখানকার আমার যারা মুরব্বিয়ান আছে তারা আমাকে সুযোগ দিয়েছেন, এবং আমি চাই ভবিষ্যতেও যদি এরকম কোনো সুযোগ আসে ছাত্রছাত্রী এই শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য আমি সব সময় পাশে আছি।
আমরা সরাসরি ফোনে কল কল দিয়ে মিঠু আঙ্কেল ফোন। Sir. Hello.
সে কোন দলের, সে কোন মতের, সে কোন আদর্শে বিশ্বাসী, I don't care.
Hello.